কিছুদিন পর জন্মদিন, তো জন্মদিনের আগেই স্বামী সন্তানকে কেক বানিয়ে খাইয়ে খুশি করে দিলাম। আর দেখো ছেলে তো আনন্দে নাচছে রান্নাঘরে দাঁড়িয়ে। তো ওর পছন্দের আইসক্রিম বানাচ্ছি, তো স্বামীও খুশি আর ছেলেও খুশি। ছেলেরই আবদার ছিল যে আইসক্রিম খাবো আইসক্রিম খাবো, তো ওকে আমি বলেছি ঠিক আছে আমি বানিয়ে খাওয়াবো ঘরে, বাইরেরটা আমি সহজে খেতে দিই না ওকে, তাই আমি বানিয়ে ফেলেছি। দেখো ঘরে সবই জিনিস ছিল, যেহেতু আমি বেক বেকারি একজন হোম বেকার, তো সেই জন্য আমি ঘরে জিনিস থাকায় মোটামুটি ছেলের জন্য এখন ছেলের মানে অনেক পড়াশোনার দায়িত্ব, তারপর ঘরের সংসারের কাজের জন্য করতে পারি না, তাই কিন্তু জিনিস সবই আছে। তো মোটামুটি মাঝে মধ্যে ইচ্ছা হলে করি নিজের পরিবারের জন্য, তার জন্য যে করে ফেলেছি, একটু কেক বানিয়েছি ছেলের জন্য, আর ইয়ে করে নিয়েছি যে কেক বসিয়েছি, আর একদিকে চকলেট মেল্ট করে চ আইসক্রিম বসিয়ে দিয়েছি। যে কেকটা বানিয়েছি চকলেট কেক, ভিতরে চকলেট আছে, উপরে যেরকম করে দিয়েছি ভিতরে দিকে। আর রাত্রেবেলায় যেহেতু করেছি অনেকটা রাত হয়ে গিয়েছিলো, তার জন্য আর কিছু ইয়ে করিনি। তো এগুলো করতে করতে আবার আমাদের রাতের খাওয়ারও বাকি ছিল, তো সেটা রান্নাও করে রুটি ভাত এগুলোও করে নিয়েছি।
হ্যাঁ, happy birthday to you.
তো সকালবেলায় হয়েছে, ছেলে তো বারবার ফ্রিজ খুলছে কখন খাবে কেক আর ইয়ে আইসক্রিম। তো সকালবেলা যখনই ঘুম থেকে উঠেছে বারবার বলছে, তাই আমি বললাম ঠিক আছে পাপার সাথে কেক কাটিং করো, পাপারও কিছুদিন বাদে জন্মদিন আসছে, তো আগেই অ্যাডভান্সে কেক কাটিং করিয়ে দেবো। তো এই দেখো সকালবেলায় উঠেই আগে কেক খেয়েছে বাপ বেটা মিলে, পাপা অফিসে যাবে, তো আমি বললাম তাহলে কেকটা কাটো দুজনে মিলে খাও। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, সবাইকে নতুন আরেকটি মিনি ভ্লগে স্বাগত। আজকে হলো শনিবার, দেখো ওয়েদার, বাইরে তো বৃষ্টি পড়ছে, আবার গরমও আছে, রোদ রোদও হালকা হালকা। তো ঘ্যাট বসিয়েছি, একটু পনির ছিল, ভাবছি পনির বাটার মশলা করব, আর চানা ডাল ভিজিয়েছি, তো একটু ভালো করে ডাল করবো। সকালে রুটি ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, ছেলের জন্য পরোটা করে দেবো, তো মেখে রেখেছি আটা, মানে বেলে রেখেছি, এটা খালি ভেজে দিব। আর যে কুলেখাড়ার রস জল করে রেখেছি খাবো। আর এটা হলো আলু, আলু আছে, কাঁকরোল, তারপরে মিষ্টি কুমড়ো, বেগুন, সব কিছু দিয়ে একটা পকোড়া পকোড়া করবো। এখন করবো না, ওটা রেখেছি লাস্টে করবো। আর এদিকে সব ঘরে ফ্যান চালিয়ে ছেলে ওই দেখো ওখানে বদমাশি করছে, সব ঘরগুলোতে ঘরে থাকলেই ওর খালি গরম লাগে, আর সব ঘরের ফ্যান চালিয়ে রেখে দেয়, বললে পরেও শোনে না। আর এই যে ওখানে ইয়ে করছে, আর বলে কখন আইসক্রিম খাবো, আইস বারবার ফ্রিজ খুলছে, আইসক্রিম দেওয়াতে খুব খুশি।
কতটা ভালো লেগেছে? এত টেস্টি আইসক্রিম।
দেখো কি বলছে,
এই যে আইসক্রিম খাচ্ছে।
ওর আইসক্রিম খুব ভালো লেগেছে। তো এই দেখো ওকে আইসক্রিম দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে, একটু আলু পোস্ত করব, আর ডাল এই যে পনির ভেজে রেখেছি, ডাল হয়ে হয়ে গেছে, আলু পোস্ত হয়ে গেছে, একটু পটল ভেজেছি, এগুলো এক্সট্রা আমি করেছি আবার। তো যাই হোক মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খালি পনিরের ইয়ে মশলাটা কষাচ্ছি আর ভাত বসিয়েছি। তো এটা হয়ে গেলেই রান্না কমপ্লিট। আবার আকাশে মেঘ করে এসেছে, এতক্ষণ রোদ ছিল, আবার মেঘ করে আসছে, আবার বৃষ্টি নামবে। তো যাই হোক বৃষ্টি এইভাবেই চলছে ওয়েদার, যেহেতু বর্ষাকাল। তখন ছেলে বসে আছে মোটামুটি, ইয়ে আম দিয়েছি, আম খেয়ে খাচ্ছে আর কার্টুন দেখছে। আর আমার মোটামুটি সব কাজ হয়ে গেছে, ঝাড়ু মোছা যেগুলো থাকে রান্নাঘরেও পরিষ্কার হয়ে গেছে সব কাজ করে। আজকে ভিডিওটা কিন্তু কেমন লাগলো?